হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা ঝর্ণা চৌধুরীকে জানায় যে ভজন আপনাকে একটা বড়ি বানিয়ে সেটা নিয়ে খেলা করছে, আর আমি সেই গুটিটাই আপনাকে কখনো হতে দেব না। যত মেয়েরা বিপদে পড়েছে তাদের আমি ন্যায় বিচার পাইয়ে দিয়েছি। আপনি নামটা ভুলে যাবেন না, গীতা LLB আমার নাম। আমি পদ্মর মতো একজন মেয়েকে শ্লীলতাহানির কেস থেকে উদ্ধার করে অপরাধীকে শাস্তি পাইয়ে দিয়েছি। আপনি ভজন এবং কৃপানের কথা এগুলো করছেন তো ওরা আপনাকে শেষ সময় পিঠ দেখিয়ে ছাড়বে, কথাটা মিলিয়ে নেবেন। আর আপনার স্বামী সঞ্জয় চৌধুরীকে লাস্ট একটা পুলের উপরে দেখা গেছে। আপনি কি করে জানলেন? কারণ আপনি ভালো করে বোঝেন আমি এই কেসটা স্টাডি করে ফেলেছি। এখানে কে বিপক্ষের কে পক্ষের সবটা আমার জানা আছে, আর এই সব কিছু আমি জেনে বুঝেই কথাগুলো বলছি। সকলে সাক্ষ্য প্রমাণ আমার নেওয়া হয়ে গেছে এবং আমি বুঝতে পেরেছি এখানে বড় বড় ধরনের মাথারা রয়েছে যারা এই কেসটাকে কোনোভাবেই সামনে আসতে দেবে না। তাহলে ঠিক আছে, আমি আপনাকে প্রেস কনফারেন্সে ইনভাইট করলাম, সেখানে আমি কিন্তু ভজনের কাঁচা খুলে দেব, তখন আমাকে কিছু বলতে পারবেন না। ওই ভজন মিত্তির যে কতটা সাংঘাতিক সেটা আমি খুব ভালো করে জানি। আর সেখানে এমন কিছু আর্গুমেন্ট হবে সকলের সামনেই যেখানে ভজন আমাকে দেখে ভয় পেয়ে যাবে। আর তার জন্যই বলছি যে এখনও সময় রয়েছে, আপনি এই কেস কাটালি থেকে নিজেকে দূরে রাখুন। গীতা চলে যায়। এরপরে অগ্নিজিৎ মুখার্জি ফোন করে। কে? আমি অগ্নিজিৎ মুখার্জি বলছি। ও, বৌমা চলে যেতে শ্বশুর ফোন করেছেন? দেখুন, আপনি গীতার কথাকে বিশ্বাস করুন, ও একটা খুব সৎ মেয়ে। ও যে কাজকর্মগুলো করছে আপনার স্বামীকে খুঁজে পেয়ে দিতে, আপনি যদি এখন ওকে অসম্মান করেন, ওর কাজে এরকম করে নাক গলান, ওর কথা না শুনে বিপক্ষে চলে যান, তাহলে কিন্তু কেসটা অন্যরকম হয়ে যেতে পারে। তখন আপনি বলতে পারবেন না যে গীতা এই কেসটায় কিছু করলো না। ঝর্ণা চৌধুরী, আপনি তো বুঝদার, আপনি তো বোঝেন এই বিষয়গুলো। আজকে গীতা যেভাবে আপনার জন্য লড়াই করছে, একজন মেয়ের পাশে নিরীহ দাঁড়াচ্ছে, সেটাতে আপনার পাশে থাকা উচিত নয়? আমি তো প্রেস কনফারেন্স করবই, আপনার দিকে কাদা ছুটবেই, আর তার বাইরে আমার স্বামীকে যারা মিসিং করেছে তারা সবাই প্রকাশ্যে আসবে। আর ভজন মিত্তির এবং কৃপানের কথা আমি যেগুলো করছি আপনি জানলেন কি করে? কারণ ওরা আমার সঙ্গে বহু বছর ছিল, আমি জানি তো ওরা কি করতে পারে কি পারে না, আর যার কারণেই আমি এই কথাগুলো আপনাকে বলতে সক্ষম হয়েছি। আপনার ভালো মন্দ আপনি বুঝে নেবেন। না, এই প্রেস কনফারেন্স কোনোভাবেই আমি বন্ধ করব না। আপনি শুধু দেখতে থাকুন না, আপনি যে যে অন্যায় আমার সঙ্গে করেছেন সেগুলো সকলের সামনে আমি কি করে ঘটা করে বলি। আপনার সম্মান কোথায় যায় সেই ভয়ে আপনি ফোন করেছেন? আর আপনি বলছেন আপনার বৌমার ওপর বিশ্বাস ভরসা করতে, কি করে করব? সে আপনার পুত্রবধূ, তাতে কি হয়েছে? ও ঘর যেমন সামলায় তেমন নিজের লয়ারিটাও সামলায়। আপনি পেপার পত্রিকায় ওর সম্পর্কে খোঁজখবর নিলেই তো জানতে পারবেন। সেগুলো না করে আপনি ওর কথা উপেক্ষা করে প্রেস মিট করতে যাবেন না। ফোন কেটে দেয় অগ্নিজিৎ মুখার্জি। গীতা বাড়িতে এসে রান্নাঘরে রান্না বসিয়েছে, সেখানে ভাবছে যে কীভাবে ঝর্ণা চৌধুরী বলল যে আসলে সে ন্যায় বিচার পাইয়ে দিতে পারবে না তাকে। কেন? কারণ আপনি অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ। এমনকি গীতা বুঝতে পারছি যে ভজন এবং কৃপান এই কেসটাতেও জলঘোলা করবে, আর এরকম চলতে থাকলে তো কোনোভাবে এই কেসটার কোনো সুরাহা করা যাবে না। হঠাৎ করে কাকিমণি রান্নাঘরে এসে দেখতে পারে গীতা কড়াইয়ে কিছু একটা বসিয়েছিল যা পোড়া পোড়া গন্ধ আসতে শুরু করেছে। তখন এই গ্যাসটা বন্ধ করে দেয়। বলে, কি ব্যাপার, কি ভাবছো? কিছু না তো? তাহলে তোমার রান্নায় মন নেই, কি করছো বলো? বাড়ি শুদ্ধ সবাই কিন্তু বুঝতে পারছে যে তোমার এবং তোমার শ্বশুরমশাইয়ের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয়েছে, ভুল বোঝাবুঝি। এগুলো থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে গীতা। এখন তোমার বিয়ে হয়ে গেছে, এখন তুমি চুটিয়ে সংসার করবে, স্বামীর সঙ্গে হানিমুনে যাবে, ঘুরে বেড়াবে, সন্তান জন্ম দেবে, এটাই তো, এর থেকে বেশি কিছু তো আমরা চাইনি। আর তুমি কি করে বেড়াচ্ছ বলো তো? কাকিমুনি, আমি আছি বলেই কিন্তু আজকে এই পরিবারের অনেক বিপদ ফাঁড়া কেটে গেছে, সেটা নিশ্চয়ই আপনি মানবেন। গীতা, আমি সবটাই মানছি, তবে কিছু কিছু ক্ষেত্রে তো নিজেকে অনেক কিছু বুঝিয়ে দূরে সরাতে হয়, আমি যে সেটা পারবো না। গীতা, ঝর্ণা চৌধুরীকে ফোন করেছিলাম আমি, সে বলল প্রেস মিট করবেই আর আমার দিকে কাদা ছুটবে। আপনি চিন্তা করবেন না বাবা, আমি আছি আপনার পাশে। আমি জানি তোমার মতো একজন মেয়ে যাকে নিয়ে গর্ব করা যায়, তুমি আমার বৌমা, তার জন্য আমি সত্যিই খুব খুশি, আপ্লুত। তবে এটা জানো কি যে ঝর্ণা চৌধুরী এই কেসটায় তুমি যে নিয়েছো তাতে করে তোমার হাত পুড়বে, তোমার এবং আমার সম্পর্কে সমীকরণও পাল্টে যেতে পারে। আমার সঙ্গে তোমার যে মতবিরোধিতা, সেটার কারণে আমার মেয়ে মেহেকের যেন কোনো জীবনে কষ্ট না আসে, কোনো ক্ষতি না হয়, সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। সবাই আঙ্গুল তুলে বলবে যে তুমি মেহেকের সংসার ভাঙার জন্য দায়ী, এটা তুমি মানতে পারবে তো? পরিবারের প্রত্যেকটা সদস্য তোমার বিপরীতে যাবে, তখন কি করবে গীতা তুমি? তাই বলছি এই কেসটাতে অনেক বড় বড় অনেক ঝামেলা রয়েছে যেগুলো তুমি পারবে না মেটাতে, আর তাই তুমি এই কেসটা থেকে নিজেকে সরিয়ে নাও। আমি পারবো না বাবা, আমি কমিটমেন্ট করে দিয়েছি ঝর্ণা চৌধুরীকে, আমি ওর কেসটা লড়বো আর আমাকে সেটা লড়তে হবে। আপনি যা জানেন আমাকে বলুন না, আমিও সেগুলো জানতে চাই। আমি কিচ্ছু জানি না, তবে এটা জানি যে আমি যেমন তোমার কাছে হেরে গেছি আর কখনো কেস আমি জিততে পারবো না, সেরকমটা এরপর থেকে এই কেসের তুমি হারবে, কোনোদিনও তুমি আর জিত দেখতে পারবে না, কারণ এই কেসে এমন এমন কিছু ঘটনা রয়েছে যেগুলোর কারণে তোমাকে হারতে হবে। বাবা, হ্যাঁ, আজকে অগ্নিজিৎ মুখার্জি এবং গীতা দুজনে এমনটাও হতে পারে কোর্ট থেকে আমাদের মাথা নিচু করে বেরিয়েও যেতে হতে পারে, কারণ কোনোভাবেই আমরা এই কেসে জিততে পারবো না, এতটুকু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। অগ্নিজিতের কথা শুনে গীতা অবাক হয়ে যায়। অগ্নিজিৎ কাছে এসে গীতার মাথায় হাত বুলিয়ে দেয়, আশীর্বাদ করে যে আমি জানি তুমি আমার ছেলের বউ, তুমি আমার পুত্রবধূ, তুমি তো বোঝো তোমাকে কতটা স্নেহ করি। আমি জানি যে এই কেসটা নিয়ে তুমি নাড়াচাড়া করলে হয়তো বা তুমি জয়ী হলে হতেও পারো, কিন্তু অনেক শত্রু তোমার হয়ে যাবে যেখান থেকে তুমি নিজেকে রক্ষা করতে পারবে না। গীতা, কাকে কাকে তুমি বাঁচাবে? সমাজে অবহেলিত পদ্মকে তুমি বাঁচিয়েছো, তাকে আমরা আমাদের এই বাড়িতে জায়গা দিয়েছি। তুমি আমাকে বাঁচিয়েছো মিথ্যে একটা মামলা থেকে, আমি মাথা উঁচু করে বাঁচছি, কিন্তু তোমার যদি কোনো বিপদ হয় তোমাকে কে বাঁচাবে বলো?
বাবা, আপনি আমার পাশে থাকবেন না? না গীতা, আমি তোমার অপোজিট হয়েই আমাকে লড়াইটা লড়তে হবে। আমি কোনোভাবেই চাই না যে আমার পরিবারের কোনো ক্ষতি হোক। নিশ্চয়ই তুমিও এটা চাও না? এই বলে অগ্নিজিৎ চলে যায়। গীতা, তোমার কাছে আমি হাত জোড় করছি, একটা মেয়ে তার পরিবারের সবাইকে এক সুতোতে বেঁধে রাখা তার কর্তব্য। সেই নোঙ্গরটা তুমি কোনোভাবেই খুলে দিও না, তাহলে সব কিছু যে ভেসে যাবে, আর এই ভেসে যাওয়ার কারণেই আমাদের সংসারটা তছনছ হয়ে যাবে, সেটা আমি চাই না। তোমার কাছে শুধু এতটুকুই অনুরোধ, সেটা আমি করতে পারি নিশ্চয়ই? এই বলে কাকিবাড়ি চলে যায়। গীতা ভাবতে লাগে অগ্নিজিতের কথাগুলো, যে এই কেসে এমন কিছু রহস্য যা গীতা এবং অগ্নিজিতের কেরিয়ার নষ্ট করে দিতে পারে, এমনকি মেহেক অঙ্কিতের বিয়েও ভেঙে যেতে পারে। আর তার থেকেও বড় কথা, অগ্নিজিৎ মুখার্জি এই কেসটা নিয়ে লড়েছিল, কিছুই করেনি। এমনকি অঙ্কিতের বাবাও এই কেসের সঙ্গে যুক্ত, তাহলে তার সঙ্গে মেহেকের বিয়ে ঠিক করেছে, এখন আবার অগ্নিজিৎ চিন্তা টেনশন করছে, এগুলো নিয়ে গীতা খুব চিন্তিত হয়ে রয়েছে। গীতা ভেবে পাচ্ছে না যে এই কেসে কি করবে সে। আর প্রেস কনফারেন্স ঝর্ণা চৌধুরী যেহেতু ডেকে ফেলেছে, সেখানে তো গীতাকে যেতে হবে, তা না হলে বড় আরও ঝামেলায় পড়তে হবে। তাই সেই ঝামেলাগুলোর ঊর্ধ্বে গিয়ে গীতা এই কেসটা লড়াই করবে। গিনিকে দেখে স্বস্তিক বলে, কি ব্যাপার, তোমার প্রেম কত দূরে এগোলো? আরে তোমার দাদা একটা অবগন্ধ মূর্খ, ওকে বিয়ে করেছিলাম যে কি দেখে আমি নিজেই জানি না। তুমি আমাকে ফোন করে বলছো তুমি আমার কবি হও, আমি তোমার সাথে কথা বলে যাচ্ছি, কিন্তু তোমার ভাইয়ের কোনো কিছুই যায় আসছে না। চিন্তা করো না, এই পুজোতে তোমাদের স্বামী স্ত্রীর মিল হয়ে যাবে, তোমরা একে অপরের কাছাকাছি আসবে, আগের থেকে অনেকটা এসেছো না, সেরকমটাই। আমি একদম সেটিং করে দেবো। কি কিসের সেটিংয়ের কথা হচ্ছে? বাবা তুমি এখানে? হ্যাঁ। কি সেটিং ডেটিং এই সমস্ত আজকালকার ছেলেমেয়েরা কথাবার্তা শিখেছে, এগুলো কি ভালো লাগে? বাবা তুমি বুঝতে পারছো না, তুমি যাও, এগুলোর মাঝখানে থেকো না। কেন মেহেক? আমি সবটা শুনবো, কি হয়েছে বলো? আমি রবি ঠাকুরের কবিতা পড়ছিলাম। হ্যাঁ পড়ছিলে, তাতে কি? আরও অনেক লেখক রয়েছে, তাদের কবিতা মুখস্থ করছিলাম। হ্যাঁ কেন করছিলে? এগুলো মুখস্থ করে তোমরা ডেটিংয়ে যাবে না? আসলে আপনার ছোট ছেলে স্বস্তিক, সে আমার কবি সেজে ফোন করে, সে আমার প্রেমে পাগল এবং আমাকে ফোন করে সেগুলোই বোঝানোর চেষ্টা করে। কি অপদার্থ, কান মলে একদম ছিঁড়ে রেখে দেবো। একজন বড় বৌদির সঙ্গে এরকম কেউ আচরণ করে, তাকে প্রেমের প্রস্তাব দেয়? আর বড় বৌদির সঙ্গে কীরকম আচরণ করতে হয় সেটা তো পড়লেই জানিস, দেখতে তো পেরেছিলি রামচন্দ্রের ভাইয়েরা কতটা সম্মান করতো সীতাকে, সেটা কি ভুলে গেলে চলবে? সেই কথাগুলো মনে নেই? বাবা তুমি শোনো আগে কি হচ্ছে। এই সব কিছু একটা ঢপ, তার মানে আমার দাদাকে বোঝানোর জন্য যে বৌদির জীবনে অন্য কোনো কবি প্রেমিক এসেছে, তার জন্যই এখন গিনি বৌদি কোনোভাবেই আমার দাদাকে পাত্তা দেবে না। আর আমার দাদা জ্বলে পুড়ে লুচির মতো ফুলবে, গিনি বৌদির কাছাকাছি আসবে। আর কতদিন ওরা এরকম করে স্বামী স্ত্রী আলাদা আলাদা কাটাবে বলো? বাহ, পরিকল্পনাটা খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এরকম একটা দরকার ছিল। আমার এই বড় ছেলে সারা জীবন ম্যাঁ ম্যাঁ করেই জীবন কাটিয়ে দিল।
অবগণ্ড অবমূর্খ, কোনো দিনও নিজের বউ কি ভালোবাসা কি সেগুলো বুঝলই না। এইসব করলে কি চলবে? কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অগ্নিজিৎ গীতার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলো, অঙ্কিত গীতাকে মেহেককে ঘিরে থ্রেট করলো। আজকে অঙ্কিত তার বাবা এবং মেহেকের মধ্যে কাউকে বেছে নেওয়ার প্রয়োজন মনে করলে তার বাবাকেই নেবে, কারণ তার বাবার সম্মান, রেপুটেশন, তার পরিবারের সম্মান, সেটাই নাকি অঙ্কিতের কাছে সব থেকে বেশি প্রিয়। তাহলে মেহেককে ভালোবাসার স্বপ্ন কেন দেখালো? মেহেকের সঙ্গে বিয়ের এই আশ্বাস কেন করলো? মেহেককে যদি হাত এভাবেই ছেড়ে দেয়, ভালোবাসার মানুষটার হাত শক্ত করে ধরতে হয়, যে কোনো পরিস্থিতিতে পাশে থাকতে হয়। সেটা না করে অঙ্কিত বিয়ের আগে যে আচরণগুলো করছে তাতে করে গীতার অনেকটা সন্দেহ বেড়ে যাচ্ছে। অঙ্কিত জানায় যে তার বাবার এই পুরনো কেসের নাম রয়েছে, সেখানে খোদাই করা হচ্ছে, আবার নতুন করে কেসটা ওপেন করা হচ্ছে, সেটা যেন না হয়, তার বাবাকে কোর্টে টেনে নিয়ে যাওয়া না হয়। গীতা বলে, কেন তুমি মেহেককে ভালোবাসো না? বাসি। তাহলে তোমার কাছে তোমার বাবাই সব কিছু, ওনার নাম আছে বলে ওনাকে ফোন করেছি, প্রয়োজন হলে কোর্টে টেনে নিয়ে যাব, না নিয়ে যাবেন না, তাহলে কিন্তু এর প্রভাব মেহেকের জীবনে পড়বে। কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।